আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি kolar pudding. খুব সহজে কিভাবে এই পুডিং বানানো যায় সেটা আজ আমি আপনাদেরকে দেখাবো। খুবই হেলদি একটি রেসিপি, আপনারা চাইলে বাসায় বানাতে পারেন, বাচ্চাদের জন্য খুবই উপকারী। চলেন জেনে নেওয়া যাক এই পুডিং কিভাবে বানানো হয়। প্রথমে আমার লাগতেছে দুটো কলা। আমি এখানে দুটো কলা নিয়ে নিয়েছি। কলাগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব 1 কাপ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিব দুটি ডিম। আমার এই পুডিংটায় আমি দুটি ডিম ইউজ করেছি। তারপর এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। তারপর দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। আমার ভ্যানিলা এসেন্সের কালারটা চেঞ্জ হয়ে গেছে, কারণ এখানে আমার দুধ পড়েছিল তাই। এখন আমি ব্লেন্ড করে নেব। সমস্ত উপকরণগুলো আমি ব্লেন্ডে দিয়ে দিচ্ছি, ব্লেন্ড করে নেব। আপনারা এভাবে করে নেবেন। আমার ব্লেন্ড হয়ে গেছে, আমি ব্লেন্ড করে ফিরে আসলাম। তারপর চলে যাব সরাসরি চুলায়। আমি যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তারপর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি নাড়াচাড়া দিয়ে চিনিটা গলিয়ে নেব, যাতে চিনির কালারটা চলে আসে। পুডিং সেটের সর্বপ্রথম হচ্ছে ক্যারামেল। ক্যারামেলটা ঠিক হলে পুডিংটা পারফেক্ট হয়। আমার ক্যারামেলটা অলরেডি তৈরি হয়ে গেছে। আমি পাত্রে ক্যারামেলটা বসিয়ে নিয়েছি। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে ব্লেন্ড করে রাখা উপকরণগুলো ছেঁকে নিচ্ছি। আপনারা এভাবে ছেঁকে নেবেন। ছেঁকে নিলে পুডিংটা স্মুথ হয়। বাস হয়ে গেছে। এখন আমার পুডিংটা ঠিকঠাক মতো বসানোর পালা। আমি একটা পাত্রে স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিব। আপনারা আপনাদের মতো পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। তারপর আমি এখানে পুডিংটা বসিয়ে দেব। আমি এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফয়েল পেপারটা ব্যবহার করতে পারেন। তারপর আমি ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পর চলে আসলাম। এখন আমার পুডিংটা দেখার পালা কীরকম হয়েছে। মাশাআল্লাহ, পারফেক্ট পুডিং।
দেখতে পাচ্ছেন আমার পুডিংটা খুবই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আপনারা চাইলে বাসায় এইভাবে বানাতে পারেন। খুবই হেলদি একটি pudding recipe. অনেক বাচ্চারা আছে সচরাচর যারা কলাটা পছন্দ করে না, সেই সকল বাচ্চাদের জন্য আপনারা চাইলে এভাবে kolar pudding বানিয়ে খাওয়াতে পারেন। এই রেসিপিটা খুবই মজার। পুডিং তো অনেকেই খেয়েছেন, এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই মজার একটা pudding recipe. আশা করি আজকের পুডিং রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমার পরবর্তী নতুন ভিডিও আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে সর্বপ্রথম পৌঁছে যায়। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।